আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পাকিজার কাশপিয়া সুইসলোন থ্রি পিস আজকে ধামাকা অফার দেব। প্রত্যেকটা থ্রি পিস দেখেন কি আসছে, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর। ব্যাক পার্টটাকে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজ, আর দোপাট্টা পেয়ে যাবেন পাকা 5 হাত। প্রত্যেকটা ওড়না দেখেন কত বড়, প্রত্যেকটা ওড়না হবে সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ক্যাটালগ সেটিং, ঠিক আছে? Catalogue setting Pakiza three piece. আজকে সব ধামাকা অফার দিয়ে দেবো, সব ধামাকা অফার দেবো। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর। আর প্রত্যেকটা কাপড়ে আপনারা লেখা পেয়ে যাবেন পাকিজা। দেখেন দেখেন সব লেখা আছে পাকিজা, ঠিক আছে? আর স্যালোয়ারের কাপড় হবে 100% সুতি। দেখেন দোপাট্টা দেখেন কত বড়, পাকা 5 হাত প্লাস, পাকা 5 হাতের উপরে আছে। যারা চান যে ভালো মানে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে, আপনারা এগুলো অবশ্যই নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর থ্রি পিস, এগুলো আজকে দিয়ে দেবো মাত্র 700 টাকা পিস, মাত্র 700 টাকা পিস। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করে দিবেন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা পিস, পাকিজার কাশপিয়া থ্রি পিস মাত্র 700। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, ওয়াও। দেখেন খুবই চমৎকার ডিজাইন, ঠিক আছে? আর কাপড়গুলো কিন্তু খুবই সফট, পাকিজার কাপড় আপনারা বুঝতে পারছেন। পাকিজার কাপড় কিন্তু সারা বাংলাদেশের ভিতরে এক নম্বর, ঠিক আছে? পাকিজার কাপড়ের মান কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলো পাকিজার মালহারের সুইসলোন থ্রি পিস মাত্র 700 টাকা পিস। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, ওয়াও। এগুলো সব কিন্তু আমাদের নতুন আপডেট কালেকশন, সব নতুন আমাদের আপডেট কালেকশন। পাকিজার জমজম সুইসলোন থ্রি পিস মাত্র 700 টাকা পিস। প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস। প্রত্যেকটা ওড়না দেখেন কত বড়, পাকা 5 হাত প্লাস ওড়না হবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার আনকমন ডিজাইন। দেখেন সব পাকিজার, দেখেন সব লেখা আছে প্রত্যেকটা থ্রি পিসে লেখা দেখেন পাকিজা, ঠিক আছে? পাকিজার কাপড়, সালোয়ারের কাপড় দেখেন 100% কোয়ালিটিফুল। আপনারা এই থ্রি পিসগুলো অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে? খুবই উন্নত মানের থ্রি পিস, মাত্র 700 টাকা পিস। পাকিজার কাশপিয়া জমজম থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে। আমাদের সব থেকে আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার দেখেন, ওয়াও অনেক সুন্দর। এগুলো দেখেন আপনারা কোনোটা ডিজাইনে বাদ দিবেন না, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নতুন, প্রত্যেকটা ডিজাইনে নতুন আমাদের আপডেট কালেকশন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা পিস, মাত্র 700 টাকায় আপনারা এই সুন্দর থ্রি পিসগুলো আমাদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা পিস।
দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার। পাকিজার জমজম থ্রি পিস মাত্র 700 টাকা পিস। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা পিস ধামাকা অফার। সেলোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজ, ওড়না হবে পাকা 5 হাত প্লাস। দেখেন প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত বড়, সম্পূর্ণ 5 হাত প্লাস, পাকা 5 হাতের উপরে আছে। প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস, মাত্র 700 টাকা পিস। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, খুবই চমৎকার ডিজাইন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা পিস। পাকিজার জমজম থ্রি পিস মাত্র 700। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করে দেবেন। প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস। প্রত্যেকটা ওড়না দেখেন পাকা 5 হাত প্লাস ওড়না হবে। দেখেন কত সুন্দর দোপাট্টা, মাত্র 700 টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা পিস। মাত্র 700 টাকা আপনারা এই সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অনলি 700 টাকা পিস। দেখেন এটা হলো ব্যাক সাইড, নিচের এটা হলো হাতার কাপড়, ঠিক আছে? 100% কটন সুতি। সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টা হবে পাকা 5 হাত প্লাস। প্রত্যেকটা ওড়না দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস, মাত্র 700 টাকা পিস। পাকিজার কাশপিয়া জমজম থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা পিস। আপনারা এই থ্রি পিসগুলো অবশ্যই নিয়ে নেবেন। 2 বছর ব্যবহার করলে এই কাপড়ের রং এক কষে উঠবে না। দেখেন কাপড়ের মান কোয়ালিটি অনেক ভালো, মাত্র 700 টাকা পিস। প্রত্যেকটা ওড়না হবে পাকা 5 হাত প্লাস। দেখেন প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত সুন্দর, দেখেন অনেক বড়, সম্পূর্ণ 5 হাত প্লাস, মাত্র 700 টাকা পিস। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করে দিবেন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা পিস। পাকিজার কাশপিয়া জমজম থ্রি পিস মাত্র 700। যারা আমাদের শোরুমে সরাসরি আসবেন অবশ্যই চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট, নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড, মাইক্রোট্রেড সেন্টার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে, মাইক্রোট্রেড সেন্টার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, খুবই চমৎকার ডিজাইন। এইসব থ্রি পিস আপনাদের বাইরে কিনতে হলে 1200-1500 টাকা লাগবে, ঠিক আছে? আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা পিস, পাইকারি দামে পাকিজার কাশপিয়া জমজম থ্রি পিস মাত্র 700 টাকা পিস। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করে দেবেন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা পিস। দেখেন আমাদের শোরুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে, ঠিক আছে? হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তো যারা নেবেন অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।